সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। News 24 এর আজকের সর্বশেষ সংবাদে আপনাদের সবাইকে স্বাগতম। প্রথমেই জানিয়ে দিচ্ছি সংবাদ শিরোনাম। ওসমান হাদি মারা গেছেন। রাজশাহীতে ধানি জমিতে পুকুর খননে বাধা, এক্সকাভেটরের নিচে ফেলে হত্যা। হাদি না ফিরলে যা করবে ইনকিলাব মঞ্চ, আগাম ঘোষণা। লক্ষ্মীপুরে ইসলামী আন্দোলন ও বিএনপির সংঘর্ষ। গভীর রাতে গ্রামীণ ব্যাংকে দুর্বৃত্তদের আগুন। নিরাপত্তা নিয়ে দূতাবাসগুলোকে আশ্বস্ত করল অন্তর্বর্তী সরকার। এতক্ষণ শুনছিলেন সংবাদ শিরোনাম। পুরো খবর পেতে ভিডিওটি শেষ পর্যন্ত দেখুন। সর্বশেষ সংবাদ পেতে চ্যানেলটি Subscribe করুন। এবার বিস্তারিত। ওসমান হাদি মারা গেছেন। ইনকিলাব মঞ্চের মুখপাত্র শরীফ ওসমান হাদি আর নেই। গুলিবিদ্ধ হয়ে সিঙ্গাপুরে চিকিৎসাধীন অবস্থায় আজ বৃহস্পতিবার রাত ৯:৪৫টার দিকে তিনি মারা যান। ইন্না লিল্লাহি ওয়া ইন্না ইলাইহি রাজিউন। সিঙ্গাপুরে ওসমান হাদির চিকিৎসা দেখভালের সঙ্গে যুক্ত থাকা পররাষ্ট্র মন্ত্রণালয়ের একজন কর্মকর্তা আজ রাত ১০টার দিকে প্রথম আলোকে বিষয়টি নিশ্চিত করেছেন। ইনকিলাব মঞ্চের ফেসবুক পেজে ওসমান হাদির মৃত্যুর খবর জানানো হয়েছে। এর আগে গতকাল বুধবার রাতে প্রধান উপদেষ্টার প্রেস উইং জানিয়েছিল, গুলিবিদ্ধ ওসমান হাদির শারীরিক অবস্থা অত্যন্ত সংকটাপন্ন। সেই ঘোষণার পর থেকে তার জীবন নিয়ে মানুষের মধ্যে শঙ্কা বাড়তে থাকে। সামাজিক যোগাযোগ মাধ্যমে অনেকে দোয়া ও উদ্বেগ প্রকাশ করেন। আওয়ামিলিগ ও ভারত বিরোধী বক্তব্যের কারণে শরীফ ওসমান হাদি সাম্প্রতিক সময় আলোচিত ছিলেন। ত্রয়োদশ জাতীয় সংসদ নির্বাচন ও গণভোটের তফসিল ঘোষণার পরদিন গত ১২ ডিসেম্বর দুপুরে ঢাকার পুরানা পল্টনের বক্স কালভার্ট রোডে তিনি মাথায় গুলিবিদ্ধ হন। তদন্ত সংশ্লিষ্টরা হাদিকে গুলিবর্ষণকারী হিসাবে নিষিদ্ধ ঘোষিত ছাত্রলীগের এক নেতাকে শনাক্ত করে। ওই আসামি ভারতে পালিয়ে গেছেন বলে আলোচনা রয়েছে। ঢাকা ৮ আসনে সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী ছিলেন ওসমান হাদি। মাথায় গুলিবিদ্ধ অবস্থায় তাকে প্রথমে ঢাকা মেডিকেল কলেজ হাসপাতালে নেওয়া হয়। পরে অবস্থার অবনতি হলে তাকে রাজধানীর একটি বেসরকারি হাসপাতালে স্থানান্তর করা হয়। উন্নত চিকিৎসার জন্য সরকারের উদ্যোগে তাকে গত সোমবার এয়ার অ্যাম্বুলেন্স করে সিঙ্গাপুর নেওয়া হয়। ওসমান হাদিকে দিনে দুপুরে গুলি করে হত্যা চেষ্টার এই ঘটনার পরপরেই দেশে ব্যাপক উদ্বেগ তৈরি হয়। বিএনপি সহ বিভিন্ন রাজনৈতিক দল ঘটনাটিকে নির্বাচন বানচালের ষড়যন্ত্র হিসেবে উল্লেখ করে। অনেকেই আশঙ্কা প্রকাশ করেন, নির্বাচনের পথে গুপ্ত হামলা নাশকতা বাড়তে পারে।
রাজশাহীতে ধানি জমিতে পুকুর খননে বাধা, এসকেভেটরের নিচে ফেলে হত্যা। রাজশাহীর মোহনপুরে ধানি জমিতে পুকুর কাটতে বাধা দেওয়ায় এক তরুণকে এসকেভেটরের চাকার নিচে ফেলে হত্যার অভিযোগ পাওয়া গেছে। গতকাল বুধবার রাত 10টার দিকে উপজেলার বড় পালসা গ্রামে ওই তরুণ নিহত হন। নিহত আহমেদ জোবায়ের উপজেলার ধুরইল ইউনিয়নের বড় পালসা গ্রামের রফিকুল ইসলামের ছেলে। এ ঘটনায় গতকাল রাতে পুলিশ ঘটনাস্থল থেকে এসকাভেটরের চালক আব্দুল হামিদকে আটক করে। তার বাড়ি টাঙ্গাইল জেলায়। স্থানীয় লোকজন বলেন, বড় পালসা গ্রামে মাঠে সব আবাদি জমি, সেখানে বাণিজ্যিক ভিত্তিতে কেউ কোনো পুকুর খনন করেননি। হঠাৎ গতকাল রাতে তারা জানতে পারেন সেখানে পুকুর খনন করার জন্য গোপনে এসকাভেটর নামানো হয়েছে। এই খবর মসজিদের মাইক থেকে মুয়াজ্জিন আব্দুল মান্নান ঘোষণা করেন। তখন গ্রামের লোকজন মাঠের দিকে ছুটে যান। প্রথম দিকে জুবায়ের সহ 7 থেকে 8 জন পুকুর খননের প্রতিবাদ জানান। তখন চালক আব্দুল হামিদ দ্রুত এসকাভেটরের বাকেট চারপাশে ঘোরাতে থাকেন। এতে ধাক্কা লেগে জোবায়ের মাটিতে পড়ে যান। চালক আব্দুল হামিদ এসকাভেটর নিয়ে পালানোর চেষ্টা করেন। এক পর্যায়ে জোবায়ের গায়ের উপর দিয়ে এসকাভেটর চালিয়ে দেন তিনি। ঘটনাস্থলেই তার মৃত্যু হয়। ঘটনার পর গ্রামের শতাধিক মানুষ মাঠে নেমে যান। তারা চালক হামিদকে আটক করেন এবং এসকাভেটরে আগুন ধরিয়ে দেন। ঘটনাস্থলে মোটরসাইকেল নিয়ে গিয়েছিলেন পুকুর খননের উদ্যোক্তা ধুরইল ইউনিয়ন বিএনপির সহ সাধারণ সম্পাদক আনিসুজ্জামান। এলাকাবাসীর তোপের মুখে তিনি মোটরসাইকেল ফেলে পালিয়ে যান। স্থানীয় লোকজন তার মোটরসাইকেলে আগুন ধরিয়ে দেন। এ ব্যাপারে জানার জন্য বিএনপি নেতা আনিসুজ্জামানের মুঠোফোনে যোগাযোগ করা হলে আর এক প্রান্ত থেকে একজন বলেন, এটি বকুলের ফোন নয়। হাদি না ফিরলে যা করবে ইনকিলাব মঞ্চ, আগাম ঘোষণা। সিঙ্গাপুর জেনারেল হাসপাতালে চিকিৎসাধীন ওসমান হাদি যদি না ফেরেন তাহলে দেশ অচল করার কর্মসূচি ঘোষণা করেছে ইনকিলাব মঞ্চ। শরীফ ওসমান হাদি 24-এর গণ অভ্যুত্থানের অন্যতম যোদ্ধা, ইনকিলাব মঞ্চের আহ্বায়ক ও ঢাকা ৮ আসনের সম্ভাব্য স্বতন্ত্র প্রার্থী। ওসমান হাদি এখন জীবন মৃত্যুর সন্ধিক্ষণে আছেন। পরিবারের পক্ষ থেকে সিঙ্গাপুরেই অপারেশন করবার অনুমতি দেওয়া হয়েছে। আপনারা দোয়া করুন আল্লাহ যেন তাকে হায়াতে তৈয়বা নসিব করেন। আর ওসমান হাদি যদি রবের ডাকে সাড়া দিয়ে শহীদের কাতারে সামিল হন, সেক্ষেত্রে পুরো bangladesh এর স্বাধীনতাকামী মজলুম জনতাকে সার্বভৌমত্ব নিশ্চিতকরণে শাহবাগে জড়ো হওয়ার জন্য অনুরোধ করা হচ্ছে। খুনিরা গ্রেফতার না হওয়া পর্যন্ত আমরা শাহবাগে অবস্থান করব এবং পুরো bangladesh কে অচল করে দেওয়া হবে। খুনি যদি ভারতে পালিয়ে যায়, সেক্ষেত্রে ভারত সরকারের সাথে আলোচনা করে যে কোনো মূল্যে তাকে গ্রেফতারপূর্বক ফেরত আনতে হবে।
লক্ষ্মীপুরে ইসলামী আন্দোলন ও বিএনপির সংঘর্ষ। লক্ষ্মীপুরের রামগঞ্জে একটি অনুষ্ঠানে ইসলামী আন্দোলনের প্রার্থী জাকির হোসেন পাটোয়ারিকে এক শিক্ষার্থীর প্রশ্ন করা নিয়ে ইসলামী আন্দোলন ও বিএনপির মধ্যে হাতাহাতি, পাল্টাপাল্টি ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটেছে। এতে উভয় পক্ষের অন্তত ৫ জন আহত হয়েছেন। বৃহস্পতিবার দুপুরে রামগঞ্জ সরকারি কলেজ মাঠে স্টার নিউজের প্রোগ্রাম চলাকালীন এই ঘটনা ঘটে। পরে ঘটনাস্থলে পুলিশ পৌঁছে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। পুলিশ ও প্রত্যক্ষদর্শী সূত্রে জানা যায়, সকাল ১১টার দিকে জাতীয় সংসদ নির্বাচনে প্রার্থীদের নিয়ে স্টার নিউজের প্রোগ্রাম চলছিল। এ সময় এক সাধারণ শিক্ষার্থী ইসলামী আন্দোলনের প্রার্থী জাকির হোসেন পাটোয়ারিকে প্রশ্ন করায় ক্ষুব্ধ হয়ে ওঠে ইসলামী আন্দোলনের সমর্থকেরা। এ নিয়ে বিএনপি জামায়াতে ইসলামী আন্দোলনের সমর্থকদের সঙ্গে হাতাহাতি, ধাওয়া পাল্টা ধাওয়া ও সংঘর্ষের ঘটনা ঘটে। এতে উভয় পক্ষের ৫ জন আহত হয়। পরে ঘটনাস্থলে পুলিশ গিয়ে পরিস্থিতি নিয়ন্ত্রণে আনে। তবে এই ঘটনায় একে অপরকে দায়ী করছেন উভয় প্রার্থীর লোকজন। এ নিয়ে কোনো কথা বলতে রাজি নন প্রার্থীরা। গভীর রাতে গ্রামীণ ব্যাংকে দুর্বৃত্তদের আগুন। ফেনী সদর উপজেলার সরসদী বাজার শাখার গ্রামীণ ব্যাংকে অগ্নিসংযোগ করেছে দুর্বৃত্তরা। এতে ব্যাংকের ভেতরে থাকা ৩টি মোটরসাইকেল ও আসবাবপত্র পুড়ে গেছে। বৃহস্পতিবার রাত ৩:৩০টার দিকে কে বা কারা ফটকের বাইরে থেকে পেট্রোল ঢেলে ব্যাংকটিতে আগুন ধরিয়ে দেয়। গ্রামীণ ব্যাংকের সরসদী বাজার শাখার ব্যবস্থাপক অশোক কুমার দেবনাথ জানান, দুর্বৃত্তরা সীমানা প্রাচীর টপকে ভেতরে প্রবেশ করে ব্যাংকের মূল ভবনের ফটকের বাইরে থেকে আগুন দিয়েছে। রাত ৩টা ৪০ মিনিটের দিকে নাইট গার্ড বিষয়টি টের পেয়ে স্থানীয়দের সহায়তায় প্রাথমিকভাবে আগুন নিয়ন্ত্রণে আনে। খবর পেয়ে ফায়ার সার্ভিসও ঘটনাস্থলে যায়। এ ঘটনায় ফটকের ভেতরে থাকা ৩টি মোটরসাইকেল ও ২টি বেঞ্চ পুড়ে গেছে। নিরাপত্তা নিয়ে দূতাবাসগুলোকে আশ্বস্ত করল অন্তর্বর্তী সরকার। আসন্ন ত্রয়োদশ জাতীয় নির্বাচন ও গণভোটকে সামনে রেখে গৃহীত হালনাগাদ প্রস্তুতি ও নিরাপত্তা ব্যবস্থার বিষয়ে ঢাকায় অবস্থিত বিদেশি দূতাবাসগুলোকে অবহিত করেছে অন্তর্বর্তীকালীন সরকার। বৃহস্পতিবার দুপুরে রাষ্ট্রীয় অতিথি ভবন পদ্মায় কূটনৈতিকদের জন্য আয়োজিত এক ব্রিফিংয়ে নির্বাচন উপলক্ষে সরকারের নেওয়া প্রস্তুতি ও সার্বিক নিরাপত্তা ব্যবস্থার বিস্তারিত তুলে ধরেন পররাষ্ট্র সচিব আসাদ আলম সিয়াম। ব্রিফিংয়ে জানানো হয়, নির্বাচন কমিশন বিদেশি নির্বাচন পর্যবেক্ষকদের স্বাগত জানাতে প্রস্তুত রয়েছে এবং সংশ্লিষ্ট দেশগুলোকে পর্যবেক্ষক পাঠানোর জন্য আনুষ্ঠানিকভাবে আমন্ত্রণ জানানো হয়েছে। একই সঙ্গে নির্বাচনকালীন আইনশৃঙ্খলা পরিস্থিতি স্বাভাবিক রাখতে সশস্ত্র বাহিনী সহ সব আইনশৃঙ্খলা রক্ষাকারী বাহিনী সর্বোচ্চ সতর্ক অবস্থানে রয়েছে বলেও কূটনৈতিকদের অবহিত করা হয়। ব্রিফিংয়ে দূতাবাসগুলোর নিজস্ব নিরাপত্তা নিয়েও সরকার পূর্ণ আশ্বাস প্রদান করে। সভায় ঢাকাস্থ বিভিন্ন দেশের প্রায় ৪০ জন কূটনীতিক অংশ নেন।